পটুয়াখালীর দুমকীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। শোভাযাত্রা, আলোচনা সভা, পরিচ্ছন্নতা অভিযান ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে দিনব্যাপী কর্মসূচিতে অংশ নেন সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠান কর্মসূচিতে সভাপতিত্ব করেন দুমকি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আহেদুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সহ সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। এছাড়া দুমকি উপজেলা সদস্য সচিব মাসুদুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুসা ফারাজি সহ সকল স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বুধবার সকাল ১১টায় উপজেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভায় মিলিত হয়। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে শহীদ জসিম উদ্দিন হাওলাদারের বাড়িতে গিয়ে তাদের পরিবারের সঙ্গে দেখা করেন এবং কবর জিয়ারত করেন নেতারা। এ সময় কবরের পাশে ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষরোপণ করা হয়।